Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বোনজি দেখো আমার কোলে উঠে পড়েছে, আর আমি এই যে চলে এসেছি একটু ঘাট পাড়ে। তো এখানে এই যে আমার বোন জামা কাপড় কাচছে, এই জন্য একটু দাঁড়িয়ে আছে। তো ওপাশে সিনিয়র স্যার ফোন করেছিল, ওনারাও আসছে। তো যেহেতু আজকের মিটিং আছে, তোমাদের আগের দিন ভিডিওতে দেখিয়েছি বা বলেছি। তো চলো সবর সবর রান্না বান্না করে নিই, কেননা প্রোগ্রামগুলো তো সেট করতে হবে, আবার আমাকে আজকের রাতে বাড়িও ফিরতে হবে। আর এদিকে আমার বোনের মেয়েটা দেখো কি দুষ্টু, কি দুষ্টু, প্রচুর দুষ্টু।
এই দেখো বন্ধুরা, সকাল সকাল বোন ঘাটে জামা কাপড় কাচছে। তো এটা কিন্তু সানের ঘাট পুকুর, জানো তো। আর দেখো সিমেন্টের সিঁড়ি করা আছে সব। আর পুকুরটা না খুব একটা বড় নয়, একটু টুবি মতো। আর মাঠের চারিপাশে দেখো ধান গাছ আর সোনালি ক্ষেত, কত সুন্দর লাগছে। এদিকে দেখো আমার বোনের হাজব্যান্ড ছাগলকে খেতে দিচ্ছে। তো কত ছাগল দেখেছো, এখনও কিন্তু এপাশে অনেক ছাগল আছে। তো আমার বোনের হাজব্যান্ড ছাগল পোষে, কেননা সামনে অনেক মাঠ তো, আর মাঠে খোঁড়োর সময় কিন্তু ছাগলগুলো ছেড়ে দিলে বেশ চড়ে চড়ে ঘাস খায়। এখন মাঠে ধান আছে বলে ছাগলগুলোকে মাঠে লাগায়নি। আর এদিকে পুচকু সোনা দেখো আমার কোলে ছিল, লেবে একা একা হেঁটে হেঁটে ঘরের দিকে চলে যাচ্ছে। আর পিক পিক জুতো পরা আছে বলে বেশ গুটু গুটু পায়ে চলেছে। তারপরে আমি চলে এলাম, এসে স্নান করলাম, করে আর এই যে রেডি হয়ে গেছি। আর আমার বোনের মেয়ে দেখো আমাকে কেমন কানের দুল পরিয়ে চুল আঁচড়িয়ে রেডি করে দিয়েছে। আসলে ওদিকে সিনিয়র স্যারেরা আসছে আর প্রোগ্রাম আছে তো, এই জন্য আমার বোনের মেয়ে বলে, মাসি তুমি এই ড্রেসটা পরো, বেশ ভালো লাগবে। ঘড়ির কাঁটা এখন বাজে 11:30। আর এদিকে আমার বোন তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিচ্ছে।
ও সোনামা, কি করছো? খালি ব্যস্ত, খালি কাজে ব্যস্ত। ওরে পাঁচ পড়লে সব পড়ে যাবে। ডিমের তরকারি, আলুর দম গরম হয়ে গেছে। এবারে কি খিচুড়ি?
খিচুড়ি খাবি তো?
না, ফুলকপির তরকারি।
ফুলকপির তরকারিতে মুড়ি খাবি?
তারপরে চলে এলাম একেবারে প্রোগ্রামে। তো দেখো বন্ধুরা, আমার সিনিয়র স্যারের আসতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন কিন্তু বাজে প্রায় 12টার মতো। তো এই যে ম্যাডামের বাড়িতে এসেছি প্রোগ্রাম করতে, আর কয়েকজন দর্শকও আছে, আর সাথে এই যে আমার বোনও আছে। তো এইখানে আমার বোনের বাড়ি, এই জন্য আমার বোনকে দেখতে পাচ্ছ। তো এই যে দেখো কয়েকটা মানুষ এসছে, তো এনারাও কিন্তু প্রোগ্রাম শুনছে বা প্রোডাক্ট খাবে বলেই আলোচনা করছে।
হ্যাঁ, তোমার কাছে রইল দুটো নাম্বার, তোমার নিয়ে নেবো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিয়ে নেবেন, ওনার কাছে ফোন নম্বর সব পেয়ে যাবেন।
তাহলে এলাম চক্রবাবু, ঠিক আছে, আমি চলে যাচ্ছি ঘরে, সেই জন্য আমি বললাম একবার ঘুরে যাই, দেখা করে।
বলবো। একটা প্রোগ্রাম শেষ হয়ে গেছে, যাওয়ার পরে খাওয়া দাওয়াটা করে নিলাম। তো নেওয়ার পরে আবার এই যে আর একটা প্রোগ্রাম করতে বসা হয়েছে। আসলে কি বলতো বন্ধুরা, এই কাজটা না এতটাই ইন্টারেস্টিং কাজ, তো কেউ যদি একবার মাথায় বসিয়ে নেয় সে না করে থাকতে পারবে না। তারপরে তো আবারও একটা প্রোগ্রামে এই যে চলে যাচ্ছি। এই প্রোগ্রামে দুটি প্রফিট আছে, একটি হচ্ছে মানি আর একটি হচ্ছে আমাদের হেলথ। তো শরীর ভালো থাকলে সব কিছুই করা যায়, আর টাকা পয়সা থাকলে তো বলাই যায় না। আমাদের জীবনে দুটো জিনিস প্রয়োজন, এক টাকা আর এক সুস্থ থাকা। দুটো যদি ঠিক থাকে তাহলে ভাবো যে আমরা সবটাই ঠিকঠাকভাবে রাখতে পেরেছি, তাই না বন্ধুরা? তো চলো প্রোগ্রাম শেষ করে সোজা লঞ্চে উঠে পড়েছি। তো এখন বাজে কিন্তু 6:30। তো 6:30টার লঞ্চটা ধরছি, তো বাড়ি ফিরতে প্রায় 10টার মতো বেজে যাবে। বাপের বাড়ির এলাকায় এলাম, কিন্তু বাপের বাড়িতে যাওয়া হলো না। আসলে এতটাই কাজে ব্যস্ত ছিলাম, আর মানে 5-6টা প্রোগ্রামও ছিল। তো সব প্রোগ্রামগুলো শেষ করে মানে যখন উঠি তখন বেজে গেল সন্ধে 6টা। তো তাড়াহুড়ো করে টোটো ধরলাম, টোটো ধরে সোজা এসে লঞ্চে উঠলাম। তো লঞ্চটা যাই হোক পেয়ে গিয়েছিলাম বলে বেঁচে গেছি। তো লঞ্চটা পেরিয়ে আর এই যে বাস ধরবো বলে আমরা পা পা করে এগিয়ে যাচ্ছি। আর বেশ হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে জানো তো। আমাদের সঙ্গে আরও দুটো সিনিয়র স্যার ছিল, কিন্তু ওনাদের শরীর খারাপ হয়ে যাওয়ার জন্য ওনারা আগে বাড়ি ফিরে এসেছে। তো এখন বাজে কিন্তু 8:15। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো এখনের মতো রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।